নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজকে আমি একটা মুভি ট্রেলার দেখলাম, যে মুভিটার নাম হচ্ছে Malik. আর এই ট্রেলারটা দেখে আমি রীতিমতো আর কি শকড হয়ে আছি, যেভাবে আমাদের রাজকুমার রাও যেটা অ্যাক্টিং করেছে এটাতে। এর আগে আমরা রাজকুমার রাওকে দেখতাম যে সে সাধারণ হিরো, আমাদের মতন মানুষ, তার হিসাবে তো রাজকুমার রায় তুলনাই হয় না। সে যে আমাদের কাছে যে মুভিগুলো দিয়ে গেছে সেগুলো তো অকল্পনীয় মুভি, সেগুলো আমি তো রাজকুমারের ডাইহার্ট ফ্যান। কিন্তু আজকে যে আমি ট্রেলারটা দেখলাম রাজকুমার রায়ের, মানে কি বলবো, এটা তো এটা আমরা কেজিএফের ইয়াস, বাহুবলীর প্রভাস সঙ্গে তুলনা করতে পারি। কারণ অ্যাক্টিংটা দেখুন একবার, আপনি ভাবতেই পারবেন না যে রাজকুমার রাওকে আপনি দেখেছেন বাধাই হতে, সেই রাজকুমার রাও এখানে এভাবে অ্যাকশন করছে। আর এই মুভিতে আরেকজন যার কথা না বললেই নয়, সে হচ্ছে আমাদের বাংলা বাংলার যাকে আমরা ইন্ডাস্ট্রি বলি, Prosenjit Chatterjee. সেই Prosenjit Chatterjee এই মুভিতে একটি পুলিশ ইন্সপেক্টরের রোল করেছেন এবং তার যে রোলটা, মানে আপনি দেখতে পাবেন, হয়তো তাকে হয়তো দু চারবারই দেখানো হয়েছে, কিন্তু যেটুকুই দেখানো হয়েছে তিনি দেখিয়ে দিচ্ছেন যে হ্যাঁ, তিনি অরিজিনাল বাংলার ইন্ডাস্ট্রি বলা যায় তাকে। তো এই মুভিটা বা এই ট্রেলারটা দেখে আমি তো সফট, আপনারা আমি তো অবশ্যই first day first day first show যাবোই, আপনারা তো অবশ্যই মুভি দেখতে যাবেন। এবং এই চ্যানেলটা আমার নতুন, আমি এখন থেকে শুরু করছি। এতে আমি বাংলা, হিন্দি, হলিউড সব ধরনের যত সিনেমা বা যে কোনো নিউজ এই চ্যানেলটা নিয়ে আসবো। তাই চ্যানেলটা আপনারা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এবং যে কোনো খবর এই চ্যানেলটা আমি দেবো, তাই এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ততক্ষণের জন্য ধন্যবাদ।